নামাজ প্রমাণ করে এটা মুসলমান না কাফের বেঈমান, এটা প্রমাণ হয় নামাজ। কিসের মাধ্যমে? সবাই বলেন, মুসলমান প্রমাণিত হয় কিসের মাধ্যমে? আগা কাটার মাধ্যমে। জি না, জি না, আপনারা না বানায় নিছেন এটারে, এটা আপনারা সমাজের মানুষ বানায় নিছেন যে আগা কাটলে কয় মুসলমানই করাইছে। আগা কাটলে মুসলমানই আবার করায় কেমনে? মুসলমানই করায় কেমনে আবার? মুসলমান তো হয়, মুসলমান তো এটা একটা পরিচয়। কয় আগা কাটছে, কয় মুসলমানই করাইছে, মুসলমানই করাইছে কিতাব আবার? আল্লাহর কোন পৃথিবীর কোন কিতাবে, নবীজির কোন হাদিসে, কোন কারো কোরআন সুন্নার কোন কিতাবে, আসমানের নিচে জমিনের উপরে কোন আলেম ওলামা কেউ কোনোদিন বলে নাই এই আগা কাটারে মুসলমানি করানো। এটা আপনারা বানাইছেন। এটা তো খতনা, এটা একটা সুন্নাত, একটা আমল, ইসলামের একটি গুরুত্বপূর্ণ আমল এটা খতনা করা। কথা বোঝেন নাই আপনারা? কিন্তু এ কি মুসলমান না অমুসলমান, এটা আগা কাটা দিয়া প্রমাণ না, এটা সেজদা দিয়া, সেজদা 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 দিয়া। বেটা তুই মুসলমান না বেঈমান, এটা চিনা যায় সেজদা দিয়ে, কপালের সেজদা দিয়ে। এটা চিনে নাও বাবা, বুঝে নাও। চা দোকানদারি করতে গিয়ে নামাজ পড়েন না, একটা সামান্য দেড় বুড়া অটো চালায়, হায় হায় রে মুসলমান, কত নিকৃষ্ট গাদ্দার। সামান্য একটা সিএনজি চালায়, অটো চালায়, একটা রিক্সা চালায়, কদ্দুর খেতে কাম করে, দোয়ানদারি করে, এই সামান্য কদ্দুর কামের জন্য এক ওয়াক্ত নামাজও পড়েন। মুসলমান এত নিকৃষ্ট হয় কেমন? এত বড় জালেম মুসলমান কেমনে হয়? আবার এই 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 বেশরম আবার আল্লাহর কাছে চায় কেমনে? একটা সেজদা দেয় না, আবার কোন আলেমে দ্বীনের কাছে বলে হুজুর দোয়া করেন আল্লাহ যাতে ব্যবসায় বরকত দেয়, খোলাগা যাতে বিদেশ পাঠাইতে পারি। কোন শরমে বলো বেটা তুমি? কোন লজ্জায় বলো? তুমি তো আল্লাহকে পছন্দই করো না, তুমি তো আল্লাহকে সেজদাই করো না। বলেন, আপনারা ফিরতে শিখেন। এত বড় পরাজয় মুসলমানের আর কখনোই হয় না। মুসলমানের এই পরাজয়টাই ছিল সবচেয়ে বড় পরাজয়, যে আমরা এই পরিমাণ আসক্ত হইছি, আমাদের হায়াতের ঘন্টার পর ঘন্টা শেষ করে দিছি আমরা, কোনো কাজে লাগলো না। এত সুন্দর ছেলে, ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, দেশ গড়ার কথা, পৃথিবী গড়ার কথা, নিজের আখেরাত সুন্দর করার কথা, কিচ্ছুর কোনো খবর নেই, শুধু মোবাইল, এমন সুন্দর জীবন, যৌবন, শরীর, স্বাস্থ্য সব শেষ করে দিছে। কত পাঞ্জাবিওয়ালা যে বরবাদ হয়েছে জানেন না আপনারা, কত টুপিওয়ালা শেষ। এই মোবাইল কত মাদ্রাসার ছাত্ররে শেষ করে দিছে। আহা, কত মাদ্রাসা, প্রতিদিন মাদ্রাসার ছাত্র ঝরে যায় এখন মোবাইলের কারণে, শুধু মোবাইলের নেশা। কত হুজুর পাঞ্জাবিওয়ালা এই মোবাইলের নেশায় জায়গা লাড়তেছে, ঘুরতেছে, রাতকে রাত দিনকে দিন। মানে এইটা আজীব জিনিস, আজীব। ইবলিসের সবচেয়ে বড় সফলতা, সে সমস্ত গুনাহ একত্রিত করে একসাথ করে একটার ভিতরে দিয়ে দিছে। এজন্য আজকে আমরা বলতেছি, বলা দরকার মনে করি, আমাদের সন্তানরা, আমাদের প্রজন্ম ভাইয়া, আগামী জেনারেশন এইভাবে যদি বেড়ে ওঠে তাহলে এর পরের প্রজন্ম তো বেশি কষ্ট হবে। কোন জাতির যুব সমাজ যদি অকর্মণ্য হয়, অলস হয়, অপদার্থ হয়, তাহলে সে জাতির কপালে দুর্ভোগ ছাড়া আর কিছু নেই। বিশ্বাস করেন, আমি এই তঙ্গু ছেলে করে বলি, রাগ করো না ভাই, আজকে যদি তোমরা যারা আঠারো বিশ বছরের ছেলে, তুমি যদি সারাটা দিন মোবাইল ছাড়া তোমার একটা ঘন্টা না কাটে, এক ওয়াক্ত নামাজ পড়তে যদি তোমার মন না চায়, তুমি যদি কোনোদিনও ফজরের নামাজ না পড়ো, তাহলে তুমি বলো তো তোমার মতো অপদার্থের ঘরে যেটা জন্ম নিব এটা কি হবে? তখন কি হবে? আল্লাহ চাহে তো আগামী বিশ বছর পরে আল্লাহ হায়াত দিলে তোমার যখন সন্তানাদি হবে, বংশধর হবে, ওই কি করবে তখন? তার জীবনটা গড়বে কিভাবে বলেন আপনার? এই জন্য আপনাদের সবার কাছে বলি, বিষয়টা আপনারা সিরিয়াসলি দেখেন। আপনারা আপনাদের ছেলেদেরকে ফেরান, আপনারা আপনাদের মেয়েদেরকে ফেরান। আপনারা বুঝতেছেন না, কেউ বুঝতেছে না, সবাই চোখের সামনে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ সম্পদ যে মানুষ, সে মানুষের পতন, মানুষের ধ্বংস, বরবাদি সবাই যেন তাকায় তাকায় দেখে। প্রযুক্তি অনেক আধুনিক হইতেছে, মেশিন অনেক, যন্ত্রপাতি অনেক মজবুত হইতেছে, সব কিছু অত্যাধুনিক হইতেছে, কিন্তু মানুষের আখলাক, মানুষের নৈতিকতা নিচের দিকে নামতেছে।
বুঝেন নাই আমার কথাটা? যন্ত্রপাতি, মেশিনারি এগুলো তো সব আধুনিক হইতেছে, তো মানুষের চরিত্র কই? মানুষের নৈতিকতা কোথায়? একটা মুসলমান কেমনে কল্পনা করে যে আমার ছেলেটা এক ওয়াক্ত নামাজও পড়ে না, এরপরও ওই বাপের চোখে ঘুম আসে কেমনে, ওই মা ভাত রান্ধে কেমনে, ওই মা ঘুমায় কেমনে? বলেন কিভাবে সম্ভব এটা? কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? একজন সাহাবীর নাম বলি, হযরত ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়াসিলা ওনার নাম। এই সাহাবী মিশরে থাকতেন নবীজির ইন্তেকালের পরে। তো ওনার ছেলেকে খ্রিস্টান বাহিনী রোম দেশে, ইটালি, এই রোম সাম্রাজ্যে খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধরত অবস্থায় ওই সাহাবীর ছেলেকে খ্রিস্টান সেনাবাহিনী বন্দী করছে। আমরা কিতাবে পড়ছি, আরবি কিতাবে। বন্দী করার পরে অন্ধকার কুঠুরিতে ছেলেটাকে আটকায় রাখছে। তো এই খবরটা মিশর, হাজার হাজার মাইল দূরে মিশর দেশে ওই এই সাহাবীর কানে আসছে, ওয়াসেলা। এই সাহাবীর কাছে খবর আসছে যে আপনার ছেলে, আপনার সন্তানকে খ্রিস্টান বাহিনী বন্দী করছে। খোদার কসম, খেয়াল করেন, এই সাহাবী, আমরা কিতাবে পড়ছি, সর্বপ্রথম চিৎকার করে দুই হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ, তাইলে আমার সন্তান নামাজ পড়বে কিভাবে? আমার সন্তান দুশ্মনের বন্দিখানায় আজান শুনবে কেমনে? আর অন্ধকার কুঠুরিতে সে ওয়াক্ত চিনবে কিভাবে? ওই নামাজ পড়বে কেমনে? এই প্রথম ফিকির, প্রথম ফিকির এটা। এরপরে কিতাবে আছে, তিনি পাঁচ ওয়াক্ত নামাজের সময় এই মিশর থেকে হাজার হাজার মাইল দূরে, আল্লাহর কুদরত, উনি এখানে দাঁড়িয়ে চিৎকার করে বলতেন, ইয়া বুনাইয়া কাদ হানা ওয়াক্তু সালাতিল ফজর, হে আমার সন্তান, ফজরের ওয়াক্ত হইছে, দাঁড়াও বাবা, নামাজ পড়ো। তো মুক্তি পাওয়ার পরে ওনার ছেলে বলছে, আব্বা, পাঁচ ওয়াক্ত নামাজের এলান আপনি যে বলতেন আমি নিজ কানে শুনতাম। আল্লাহ তাআলা পৌঁছায় দিছে। এক বাবার ফিকির কি? সন্তানের নামাজ। সাহাবীদের কলিজায় প্রথম ফিকির ছিল। আর আশ্চর্য হাদিস শুনেন, হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বলতেছেন একদিন যে শোনো, শেষ জামানায় আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে বড় যে কাফেরকে পাঠাবেন, যে চল্লিশ দিনে কোটি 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 মুসলমানের কে বেঈমান বানায় ফেলবে, কাফের বানায় ফেলবে, সেই বেঈমানের নাম হলো দাজ্জাল। সেই বেঈমানের নাম কি? দাজ্জাল। সে পৃথিবীতে নবীজি বলছে প্রকাশ হওয়ার পরে চল্লিশ দিন থাকবে। এই চল্লিশ দিনে সে কোটি কোটি ইমানদারকে বেঈমান বানায় ফেলবে, কাফের বানায় ফেলবে। তখন তো নবীজি বলতেছেন সাহাবীদের সামনে, কথাটা খেয়াল করেন, যে দাজ্জাল থাকবে কয়দিন? এই প্রথম দিন নবীজি বললেন শোনো, প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর চতুর্থ থেকে বাকি দিনগুলো তোমাদের স্বাভাবিক চব্বিশ ঘন্টার দিন। তো প্রথম দিন হবে কদ্দুর, এই কথাটা বলছে নবীজি। আমরা শুনলে কি কইতাম, ওরে খাইছে রে, কি তো কর, এক বছরের সমান, মানে এইটার উপরে বিভিন্ন রঙের বেরঙের কথা কইলাম হইলাম। কিন্তু মুসলিম শরীফের হাদিস, সাহাবীরা যখন শুনছে নবীজি বলল যে দাজ্জাল পৃথিবীতে যখন প্রকাশ পাবে চল্লিশ দিন থাকবে, এই বেঈমান ঈমান হারা করবে, একদিন হবে তার প্রথম দিন এক বছরের সমান। কসম আল্লাহর, সাহাবীরা নবীজিকে প্রথম এই কথা শুই নাই, প্রথম প্রশ্ন করছে, হাদিসে আছে যে ওই এক বছর ইয়া রাসূল আল্লাহ, আমরা কি একদিনের নামাজ পড়ব নাকি এক বছরের নামাজ পড়ব? মানে ওনাগো প্রথম চিন্তা কি? নামাজ। পরে কি হইব না হইব, কেমনে কাটবো এক বছর, হেটা চিন্তা পরে, আগে হলো নামাজ পড়বো কেমনে। বুঝছেন বিষয়টা? এই হলো মুসলমানের ফিকির, যে প্রথম ফিকির নামাজ, প্রথম ফিকির নামাজ। ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়বো কিভাবে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াক্ত হিসাব করে করে এক বছরের পুরা নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত না, এক বছরের নামাজ। বলে কেমনে হবে, কেমনে হবে? আপনি হেসমে থাকেন, হেসমে বুঝবেন, ঠিক না? তিনি মসজিদে নববীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই মসজিদ মদিনায়, সেখানেই তিনি ইমামতি করতেন। সাড়ে দশ বছর পরে একদিন ফজরের নামাজের ওয়াক্তে ইমামতি অবস্থায় প্রথম রাকাতে একজন কাফের অগ্নিপূজক ছদ্মবেশে চাদর দিয়ে শরীর ঢাইকা, ফজরের নামাজ কিছুটা অন্ধকার থাকে, এই জন্য ওই লোকটা প্রথম কাতারে দাঁড়ানো অবস্থায় ছদ্মবেশে কোমরে ছুরি নিয়ে আসছিল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের ইমামতি করতেছেন, প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ সূরাটা মাত্র পড়ছে। এই সময়ে এই বেঈমান কোমর থেকে ছুরি বাহির কইরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাত থেকে আটটা ছুরির ঘাই দিছে বুক কোমরে। সাথে সাথে রক্তে যখন বের হইছে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাত দিয়া চাপ দিয়া ধইরা, তো ওনার বরাবর প্রথম কাতারে যে সাহাবী ছিল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও বেহেশতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন। এই উনারে টান দিয়া আইনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত মাখা এই হাত, উনি বুঝছেন আর দাঁড়াই থাকতে পারবে না। হযরত ওমর এই সাহাবীকে টেনে ইমামের জায়গায় দাঁড় করাইয়া সরে গিয়ে শুধু একটা শব্দ বলছে, আব্দুর রহমান আগে নামাজ শেষ করো, তারপরে আমারে ধরো। আমরা কিতাবে পড়ছি হযরত ওমর কাঁটা মুরগির মতো তরফাইছে, কিন্তু সাহাবায়ে কেরাম আগে নামাজ আদায় করছে, আগে নামাজ পড়ছে, ফজরের নামাজ। তুমি যুবক যদি নামাজই না পড়ো তুমি ঈমান বাঁচাইবা কেমনে? তুমি ঈমান বাঁচাইবা কেমনে বাবা? তুমি দাজ্জালের হাত থেকে বাঁচবা কিভাবে? জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে?